বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা মাঠের মধ্যে, ফাঁকা মাঠের মধ্যে একটা কল, খুবই উপকারে আসে কলটা। দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে সকাল সকাল আমাদের সিমের জমিতে চলে আসলাম। এই যে এটা হচ্ছে সিমের জমি। এই যে এটা। তো সকাল সকাল আসলাম এই কারণেই যে সিমে ভালোই জালিও আসছে, ফুলও আসছে, কিন্তু পচা লাগছে একটু বেশি। তো সকাল সকাল যে শিশির আছে নিয়ের বলে, ওইটা হচ্ছে ওইটার কারণেই পচা লাগছে। তো এটা দিয়ে বাড়ি দেব, পচাগুলো সব হেঁটাই দেব। এই যে এটা দিয়ে এদের এইভাবে এইভাবে বাড়ি দিয়ে পচাগুলো সব হেঁটাই দিব। এই যে পচা লাগছে দেখতে পাচ্ছেন। তো এই কারণে যে এটা দিয়ে বাড়ি দিলে হয়তো ভালো ফুলও পড়বে, পচাটাও হেঁটে যাবে এভাবে। অনেক পচা লাগছে। বর্তমানে শিমের সবজি প্রচুর লাভজনক। গতদিন হচ্ছে সিমে 180 টাকা কেজি গেছে। মাশাল্লাহ অনেক জালিও আছে দেখেন। তবে দেখাই যে সিমের ফুল দেখতে অসাধারণ লাগে। এই তো, এই যে সিম ধরে আছে।
এটাই হচ্ছে আমার জমি। মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন।